আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি ওয়াইসির। ভারতের হায়দ্রাবাদ থেকে নির্বাচিত সাংসদ ও AIMIM এর প্রধান আসাদউদ্দিন ওয়াইসি বলেছেন, যদি ভারত সত্যিই অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে আগ্রহী হয়, তাহলে সবার আগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত। ওয়াইসির কথাকে আমরা বিশেষভাবে সমর্থন করলাম। বাংলাদেশ যে পুশ ইন করছে, সরি, বাংলাদেশে ভারত যে কিছু মানুষকে পুশ ইন করছে সেই বিষয়ে তিনি উল্লেখ করে বলছেন যে অবৈধ বাংলাদেশিদের যদি ভারতে পাঠানোর ইচ্ছা থাকে তাহলে সবার আগে স্বৈরাচারী sheikh হাসিনাকে সবার প্রথমে বাংলাদেশে পাঠানো হোক, তারপর অবৈধ বাংলাদেশিদেরকে বাংলাদেশে পাঠানো হোক, এমন একটি দাবি করেছেন ওয়াইসি। তিনি বলেন, তাকে দিয়ে শুরু করা হোক এই অভিযান, অর্থাৎ এই যে অভিযানটা চালাচ্ছে modi সরকার বা ভারত সরকার, বাংলাদেশের অবৈধ নাগরিককে ফেরত পাঠাচ্ছে, এই বিষয়টা সবার প্রথমে হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে উদ্বোধন করার জন্য বা অভিযান শুরু করার জন্য বলেছেন তিনি। ওয়াইসি প্রশ্ন তুলছেন, কি কারণে একজন বাংলাদেশি হিসাবে sheikh hasina ভারতে আশ্রয় পাচ্ছেন, অথচ পশ্চিমবঙ্গের দরিদ্র বাংলাভাষী নাগরিকদের সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে, তাদের পরিচয় যাচাইও করা হচ্ছে না, অর্থাৎ পরিচয় যাচাই না করে যাকে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে ভারত। তাহলে বাংলাদেশের sheikh hasina কিভাবে ভারতে অবস্থান করছে, এটা হচ্ছে ওয়াইসির প্রশ্ন। তার বক্তব্যে শুধু আইনগত প্রশ্নই নয়, দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামাজিক দ্বন্দ্বের প্রতিচ্ছবি রয়েছে। অর্থাৎ উনি যে বক্তব্যটা দিয়েছেন তাতে শুধু আইনগত প্রশ্নই উঠে নাই, এখানে দুই দেশের মধ্যে রাজনৈতিক ও সামাজিক দ্বন্দ্বেরও প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে পুশ ইন করা হচ্ছে ভারত থেকে, আদৌ কি এইগুলো বাংলাদেশের নাগরিক কিনা এটাও কিন্তু তারা চেক করছে না, অথবা সে আসলে কে চেক না করে বাংলাদেশের সাথে দ্বন্দ্বে জড়ানোর জন্য তারা সীমান্ত দিয়ে পুশ ইন চালাচ্ছে। তিনি বলেন, দেশ থেকে অবৈধভাবে যেসব বাংলাদেশি বহিষ্কৃত হওয়া উচিত তাদের ফেরত পাঠানোর উদ্যোগ শুরু হোক sheikh হাসিনার ফেরতের মাধ্যমে। অর্থাৎ উনি চাচ্ছেন যে বাংলাদেশে যে নাগরিকগুলো পাঠানো হচ্ছে অবৈধ নাগরিক হিসাবে, তাদেরকে পাঠানোর আগে sheikh হাসিনাকে পাঠিয়ে উদ্যোগটা শুরু করা উচিত। দর্শক, ওয়াইসি মানে যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটাকে আপনারা কিভাবে দেখছেন? আসলে কি উনি ঠিক বলেছেন? এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।